36, কবরের ভিতরের প্রথম চাপ পৃথিবীর সকল কষ্টকে হার মানিয়ে দেবে। 37, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম, হাদিস নম্বর 91। 38, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল। 39, নিশ্চয় মহান আল্লাহ নম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন। তিনি নম্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না। আবু দাউদ, হাদিস নম্বর 4807। 40, কবর মানুষকে দিনে 70 বার স্মরণ করে এবং ডাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সমূহের উপর আমল করার তৌফিক দান করুন।